আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি মাত্র ডিম দিয়ে হাফ পাউন্ড চুলায় বানানো চকলেট কেক বেস দিয়ে দুটি জার কেক তৈরি, খরচ, বিক্রয় মূল্য সহ এ টু জেড খুঁটিনাটি সহ বিজনেস আইডিয়া, কোন এরিয়াতে কিভাবে যাবে সব কিছু ডিটেলসে শেয়ার করছি আজকের ভিডিওতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মিক্সিং বোল ছাকনা, এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ ময়দা, যার দাম রেখেছি মাত্র আমি তিন টাকার সাথে এক চা চামচ পরিমাণ কোকা পাউডার, এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ নিয়েছি বেকিং পাউডার। কর্নফ্লাওয়ারের দাম রেখেছি দুই টাকা আর কোকা পাউডারের দাম রেখেছি পাঁচ টাকা। ব্র্যান্ড অনুযায়ী কোকা পাউডারের দামটা বেশি কম হতে পারে। পাশাপাশি বেকিং পাউডারের দাম রেখেছি মাত্র ওয়ান ফোর চা চামচ দুই টাকা। এবার শুকনো উপকরণ মিশিয়ে একটা সাইডে রেখে দিয়ে যে ডিমটা দিয়ে আমরা কেকটা তৈরি করব সেই ডিমের ওজনটা শেয়ার করছি। দেখ, আমরা এই জায়গায় এই খোসা সহ ডিমের ওজন পেয়েছি সাতাত্তর গ্রাম। এইবার খোসা ছাড়িয়ে ডিমের ওজনটা কতটুকু আসে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খোসা ছাড়িয়ে সিক্সটি সিক্স গ্রাম মানে ছেষট্টি গ্রাম আমাদের ডিমের ওজন এসেছে, সরি সাতষট্টি গ্রাম। তো এইবার আমি সাদা অংশ আর হলুদ অংশ ডিমের আলাদা করে নিচ্ছি। এই ডিমের দামটা রেখেছি আমরা দশ টাকা, বর্তমান বাজার অনুযায়ী ডিমের দাম আসে দশ টাকা। তো এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে ক্লাউডি ভাব আসা পর্যন্ত, মানে বড় সাইজের এয়ার বাবল যাতে করে পরবর্তী সময়ে ক্রিয়েট না হয় তার জন্য চিনি ছাড়া চিনি অ্যাড করার আগে কিছু সময় মানে কয়েক সেকেন্ডের মতো ভালোভাবে বিট করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি, যেখানে অ্যাড করার কথা সেখানে আমি ওয়ান ফোর কাপ পরিমাণ চিনির থেকে এক টেবিল চামচ পরিমাণ চিনি সরিয়ে রেখেছি। পরবর্তী সময়ে আমরা সুগার সিরাপ ইউজ করেছি, সেখানে দুই টেবিল চামচ চিনি সহ টোটাল চিনির দামটা রেখেছি আমি এই জায়গায় বর্তমান বাজার অনুযায়ী সাত টাকা, মানে হচ্ছে পঞ্চাশ গ্রাম টোটাল চিনি ব্যবহার করেছি আজকের এই একটা কেক বেসে টোটাল। তো চিনিটা দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করেছি যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে চিনিটা মেল্ট হয়। তো মাঝে মাঝে আমরা এই কাজটা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। তো এবার আমি একটি স্প্যাচুলা দিয়ে চারপাশ থেকে মাঝে চিনিটা মিক্সিং বোলের নিচে আছে কিনা সেটাও চেক করে দেখলাম। এতে করে আমাদের কেকটা বেক হওয়ার পরে উপরে ভেজা ভেজা থাকবে না। তো আবারও লো স্পিডে বিট করে নিচ্ছি। যখন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমাদের ডিমের ফোমটা তৈরি হয়ে যাবে আর মেক শিওর হতে হবে চিনিটা মেল্ট হয়েছে, তারপরেই আমরা এর মধ্যে চকলেট ইমালশন আর ডিমের হলুদ অংশটা অ্যাড করছি। এইবার আসি চকলেট ইমালশন কতটুকু ব্যবহার করলাম। টোটাল চকলেট ইমালশন ব্যবহার করেছি আমি দুই ধাপে, ক্রিম আর কেক বেসের মধ্যে হাফ চামচ পরিমাণ। এখন আমি চকলেট ইমালশন ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়েছি, পরবর্তী সময়ে আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ। টোটাল বর্তমান বাজার অনুযায়ী হাফ চা চামচ চকলেট ইমালশনের দাম রেখেছি চার টাকা। তো আর কয়েক সেকেন্ডের মতো ডিমের সাদা অংশ হলুদ অংশ দিয়ে বিট করে নিয়েছি। এরপরে সমস্ত শুকনো উপকরণ একসাথে দিয়ে তারপর আলতোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মেশাতে হয় যদি। তো ভিডিওটা আমি শর্টকাট করার জন্য ভিডিওটা মোটামুটি ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। যেহেতু আমরা হাফ পাউন্ড কেক বেস তৈরি করব একটি মাত্র ডিম দিয়ে, তাই আজকে শুকনো উপকরণ মেশাতে আমার খুব একটা মানে বেশি সময় লাগেনি। ফোল্ডিং এবং কাট মেথডে মিশিয়ে নিচ্ছি। কোনো প্রকার লাঞ্চ অথবা দানাদার অংশ যাতে করে না থাকে সেদিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার আমি আগে থেকে একটি পাঁচ ইঞ্চ মোল্ড মানে একটি কেক টিন রেডি করেছি। কেক টিনের নিচে অল্প আমি তেল দিয়েছি। কেক টিনের ওয়ালে কখনোই তেল অ্যাড করবেন না, এতে করে শুরুতে কেকটা ফুলবে, পরবর্তী সময়ে চারপাশ থেকে চুপসে আসবে। সমস্ত কেক বেটার এবার ঢেলে দিচ্ছি। তো আপনাদের এরিয়া ভেদাভেদে কেকের প্রাইসটা বেশি কম হতে পারে, আবার প্রোডাক্টের কোয়ালিটির উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাদের কেকের প্রাইস বা দামটাও কিন্তু ডিপেন্ড করে। তো একটি টুথপিক দিয়ে সমস্ত কেক বেটার কেক টিনে ঢেলে নিয়ে এইভাবে ফ্ল্যাট করে দিচ্ছি। অন্যদিকে অফ স্ক্রিনে আমি আমার সসপ্যানটা গরম বা প্রিহিট করে নিয়েছি। ওভেন অথবা সসপ্যানে যদি বা হাঁড়িতে কেক বেক করেন অবশ্যই আপনাদের প্রিহিট করে নিতে হবে, এটা খুবই জরুরি একটা কাজ। তো এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই কেক টিনটা, মানে কেক বেটার সহ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে জাল করব এক মিনিট। তারপরে চুলা জালটা কমিয়ে আবারও লো আছে দেব পনেরো থেকে ষোলো মিনিট। যেহেতু একটি মাত্র কেক মানে ডিম দিয়ে কেক তৈরি করব, তাই খুব একটা বেশি সময় আমাদের লাগেনি। তো এরই মধ্যে কেকটা আমাদের পারফেক্টভাবে হয়ে গিয়েছে। হাত দিয়ে টাচ করবেন, যখন দেখবেন হাতে ভেজা আসছে না, ভেজা ভেজা মনে হচ্ছে না, ড্রাই মনে হচ্ছে কেক উপরে, তখনই বুঝে নিতে হবে আমাদের কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই অবস্থায় রেখে দিলাম আমি আরও তিরিশ মিনিট। তারপর আমি চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম তুলতুলে। অফ স্ক্রিনে স্লাইস করেও শেয়ার করছি। এই অবস্থায় কেকটা আপনারা হাফ পাউন্ড ডেকোরেশন করেও কিন্তু কেক সেল করতে পারেন। যদি তিনটা লেয়ার করেন সেক্ষেত্রে কেকের ওজন তিনশো সত্তর থেকে আশি গ্রাম চলে আসবে হাফ পাউন্ড কেকের ওজন। আর দুইটা লেয়ার করলে মোটামুটি দুশো বিশ থেকে তিরিশ গ্রামের মতো আসবে। তো এবার তিনটা লেয়ার করে আমি একটি ছোট বাটি নিয়ে এবার এইভাবে তিন ভাগে ভাগ করে তিনটি জার কেকের জন্য এইভাবে রেডি করে নিয়েছি। যদিও আমাদের কেকটা খুব বেশি স্পঞ্জি তুলনামূলকভাবে ফুলেছে, তো তিনটি আমি স্লাইস করেছি তিনটি জার কেকের জন্য, কিন্তু না আজকে আমরা কেক তৈরি করব মাত্র দুটি। তো কেক স্লাইস করে একটা সাইডে রেখে দিলাম। এইবার আমরা ক্রিম তৈরি করে নিচ্ছি। ক্রিম তৈরির জন্যে আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছি যে ক্রিমটা যেহেতু এখন ওয়েদার অনেক বেশি ঠান্ডা, তাই অনেকক্ষণ পর্যন্ত বাইরে রেখে ক্রিম কাজ করলে তেমন একটা প্রবলেম হয় না। তো এইবার ওয়ান বাই থ্রি যে কাপটা রয়েছে সেই কাপের এক কাপ নিয়েছি আমি ইনস্টা হুইপ ক্রিম। এক কাপ ক্রিমের দাম এসেছে দুইশো আশি টাকা করে। এক কেজি ক্রিম কিনেছিলাম আমি, বাইশ টাকা চার পয়সার মতো এসেছিলো। আমি এই জায়গায় বাইশ টাকা মানে বাইশ টাকার ক্রিম ধরেছি। আগেও আপনাদেরকে বলেছি ইমালশন টোটাল ওয়ান ফোর চা চামচ করে কেক বেস আর ক্রিমের মধ্যে টোটাল হাফ চামচ ইউজ করেছি, তার দামটা আমি একসাথে চার টাকা রেখেছি। তো এইবার আমি ইলেকট্রিক বিটারটা মিডিয়াম হাই স্পিড দিয়ে বিট করে নিয়েছি। তো এই ক্রিমের অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই তাই ডিটেলসটি আপনাদের সাথে আর শেয়ার করছি না। আজ আমার কেকের দাম অনুযায়ী চকলেট ক্রিমের মধ্যে কোনো চকলেট গানাশ ইউজ করছি না, বেসিকভাবে সহজভাবে তৈরি করেছি। কারণ এই ধরনের জার কেক আড়াইশো এম এল এই জার কেক একশো ষাট থেকে সত্তর টাকা চকলেট জার কেক সেল করে অনেক এরিয়াতে জানি। তো আমি সে অনুযায়ী আর তৈরি করছি না, মানে হচ্ছে চকলেট গানাশটা দিচ্ছি না, যেহেতু বেসিকভাবে আমি ক্রিমটা তৈরি করেছি, যেহেতু আমার দামটা বা প্রাইসটা খুবই কম। তো আমি স্লাইস করা সেই চকলেট মানে বেস এক একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিমটা পাইপিং ব্যাগে ভরে এইভাবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এর মধ্যে আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করা হয়নি, সেটি হচ্ছে এই যে ওয়ান টাইম কাপগুলি আমরা ইউজ করছি, এক একটা জারের দাম ছিল আট টাকা করে, দুটি জারের দাম ষোলো টাকা, আর দুটি চামচ ইউজ করেছি ভিডিওর শেষে, সেই দুটি চামচের দাম ছিল দুই টাকা, টোটাল আঠারো টাকা। তো এই তো এবার এক একটা লেয়ার দিয়ে তারপর সুগার সিরাপ তারপর ক্রিম এইভাবে করে দিয়ে আমি দুইটা জার কেক তৈরি করে নিয়েছি। আর এই তো একটা জার কেক আলহাম কেক আলহামদুলিল্লাহ রেডি। সেমভাবে অন্য জার কেকটিও তৈরি করেছি। জারের ওজন ছাড়া একটি জার কেকের ওজন ছিল, ডান পাশের যে জার কেকটা সেটার ওজন ছিল একশত তিরিশ গ্রাম, অপরটির ওজন ছিল জারের ওজন ছাড়া একশত চব্বিশ গ্রাম, যেটা আমি অফ স্ক্রিনে মেপে দেখেছি। এইবার চামচ দিয়ে কিছুটা আমি ট্যাপ দিয়ে এইভাবে মুড়িয়ে দিচ্ছি। আর আনুষঙ্গিক খরচের মধ্যে আমার কারেন্ট বিল, গ্যাস বিল এসব কিছু এসেছিল, আর টুকটাক সাবানের খরচ, সেই অনুযায়ী আমি তিরিশ টাকা রেখেছি। পাশাপাশি আমার কোনো অতিরিক্ত ডেলিভারি চার্জ অথবা মানে ব্যাগ শপিং ব্যাগের কোনো খরচ পড়েনি। তো পাইপিং ব্যাগের দাম রেখেছি টোটাল তিন টাকা। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের জার একেবারে পারফেক্টভাবে রেডি। আমার আনুষঙ্গিক খরচ সহ টোটাল খরচ হয়েছে একশত ছয় টাকা এই দুটি জার কেক তৈরি করতে। আর পার পিস আমি সেল করেছি জার কেক একশত দশ টাকা, দুটি দুইশত বিশ টাকা, একশত ছয় টাকা দুইশত বিশ টাকা থেকে মাইনাস করলে থাকে একশত চোদ্দো টাকা। প্রোডাক্ট আর এরিয়া ভেদাভেদে জার কেকের প্রাইসটা বেশি কম হয়ে থাকে। এইবার আপনি আপনার পারিশ্রমিক সেই একশো চোদ্দো টাকা থেকে পঞ্চাশ পার্সেন্ট অথবা একশো পার্সেন্ট করে সরিয়ে বাকিটা আপনি আপনার কেকের ক্ষেত্রে যা লাভ করেছেন সে লাভ্যাংশ হিসাবে ধরতে পারেন। এই যে কেকের অবশিষ্ট অংশ আর ক্রিম, এগুলি সব পরবর্তী সময়ে বেঁচে গিয়েছিল, যা দিয়ে আমি পরবর্তী সময়ে দুইটা মিনি জার কেকও তৈরি করতে পেরেছি। সব কিছু মিলিয়ে ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আজকের ভিডিওতে দুটি মিনি জার কেক তৈরি করতে, একটিমাত্র ডিম দিয়ে কতটা খরচ, টুকটাক বিজনেস আইডিয়া সহ।